আরে এত সুন্দর সুন্দর কালেকশন সাজিয়ে নিয়ে কি করছো বলো তো?
আসলে এই প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে আমাদের অনলাইনে সেল হয়েছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আমাদের আজকে হাবড়া শোরুম থেকে এই কালেকশনগুলো অনলাইনে আমাদের উপরেই ট্রাস্ট করে কেনাকাটা করেছেন। তো ট্রাস্ট কিন্তু একটা বড় জিনিস। আশা করব আপনারা এরকম ভিডিও প্রত্যেক দিনের আমরা শেয়ার করতে পারি না, বাট আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো যে প্রচুর এই কালেকশনগুলো কিন্তু অনলাইনে চলে যাচ্ছে অনেক অনেক জায়গাতে। তো
তো বিভিন্ন জায়গায় যাচ্ছে বিভিন্ন কালেকশন, প্রত্যেকটাই কিন্তু অনলাইনে শপিং হয়েছে, ঘরে বসেই কিন্তু সবাই পেয়ে যাবে। প্রত্যেকটাই কিন্তু একটু পরে রেজিস্ট্রেশন হবে, কালকে ডিসপ্যাচ হবে, তারপরে যে যার মতো পেয়ে যাবে অনলাইনে। আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস দিচ্ছি ফ্রি শিপিংয়ে, কুরিয়ার সার্ভিস চালু আছে। তো যাদের যাদের নেয়ার আছে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেক দিন অনেক অনেক কালেকশান যাচ্ছে, তো প্রত্যেকটা কিন্তু ডিটেলসে জানবো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতে হবে। একটা কালেকশন তার আগে দেখিয়ে দিই, বাটারফ্লাই কালেকশন পড়েছে নেকলেসের, দারুণ একটা ডিজাইন, মাত্র তিন চার গ্রামের মধ্যেই আছে। আর ওপরে একটা টিকলি করে পড়েছে ম্যাচিংয়ের মধ্যে, দু গ্রামের মধ্যে টিকলিটা। তো এই কিউট ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
সাথে কিন্তু রয়েছে
আর সাথে রয়েছে একটা মিনাকারি বাটারফ্লাই ফিঙ্গারিং। চলুন আজকের কালেকশনগুলোতে ফোকাস করি, যেগুলো ভ্যারাইটিস রকম কালেকশন যাচ্ছে বিভিন্ন জায়গায়। অত্যন্ত সুন্দর এক্সক্লুসিভ একটা ঝালর চোকার দেখে নিচ্ছি। এটা কিন্তু যাচ্ছে গুজরাট থেকে। গুজরাট থেকে ময়ূরিকা ম্যাডাম এই সুন্দর ডিজাইনটা কিন্তু আমাদেরকে অনেক অনেক ভরসা করে পারচেস করেছে। ওয়েট আছে মাত্র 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 তিন গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। ফিনিশিং দেখুন, কালার দেখুন, গ্লেজ দেখুন, মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে কিন্তু পেয়ে গেছেন ম্যাডাম। আর এটার প্রাইস পড়েছে fifty three thousand three hundred approx. ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই কালেকশনটা দেখে নাও, খুব সুন্দর পিকক মোটিভের মধ্যে রয়েছে একটা পার্লের নেক পিস। এই ডিজাইনটা কিন্তু চলে যাবে কালনাতে। আর রিম্পা ম্যাডাম কিন্তু এটা আমাদের থেকে অনলাইনে পারচেস করেই নিয়েছেন। এটার কিন্তু প্রাইস রয়েছে approx twenty four thousand two hundred.
Demanding and viral সেই বাটারফ্লাই লহরিটা, যেটা কিন্তু অনেক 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 লাইক হয়েছিল, আমরা রিলস ছেড়েছিলাম। এটা যাচ্ছে উড়িষ্যাতে। উড়িষ্যা থেকে তনুশ্রী রয় ম্যাডাম এই ডিজাইনটা নিয়ে নিয়েছে। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস আর এক্সক্লুসিভ মিনাকারির কাজ করা আছে। ওয়েটটা মাত্র চোদ্দো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। আর ম্যাডাম মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেকিংয়ে কিন্তু এটা পেয়ে গেছে। অফার প্রাইসের দাম পড়েছে দু লাখ এক হাজার দুশো টাকা অ্যাপ্রক্স।
ওয়াও, অ্যামেজিং একটা কলকে মোটিভের মধ্যে রয়েছে পেন্ডেন্টের পিস। দেখে নাও, খুব সুন্দর একটা ডিজাইন। এটার কিন্তু ওয়েট রয়েছে one point one three zero.
মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে এতটা বড়, wow.
Yes, Kolkata থেকে মৈনাক দত্তা স্যার নিয়ে নিয়েছেন এই প্রোডাক্টটা। আর এর অফার প্রাইসে কিন্তু প্রাইস এসেছে fifteen thousand three hundred approx.
তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে হবে। একদমই অন্যরকম ডিজাইন, একদমই নতুনত্ব একটা ডিজাইন, আর অনেকটাই কিন্তু হাই কভারেজের মধ্যে রয়েছে এই ডিজাইনটা। সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইন কিন্তু একজন স্যার নিয়ে নিয়েছে অনলাইনেই। এগুলো যাচ্ছে সবই আসামে। আসাম থেকে অভিষেক স্যার এত সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইনগুলো নিয়ে নিয়েছে। ফার্স্টেই রয়েছে কিন্তু একটা কভার বালা, যেটা রয়েছে মাত্র চার গ্রাম আটশো মিলিগ্রাম পেয়ারে। খুবই সুন্দর মোস্ট ভাইরাল সেই সারদা প্যাচের বালাটা। এটা প্রাইস পড়েছে মাত্র seventy two thousand five hundred, seventy two thousand five hundred. তারপরে কিছু কালেকশন দেখে নিচ্ছি। পালের মান্তাসাটা দেখে নিচ্ছি মাত্র দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম। হ্যাঁ, মাত্র দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের একটা খুবই দারুণ কলকে মোটিভের মধ্যে পাল মান্তাসাটা, প্রাইস পড়েছে একত্রিশ হাজার দুশো তিরিশ টাকা। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, একটা দারুণ সুন্দর ডেলি ইউজের মধ্যে কমল চেনের ডিজাইন। এটা ওয়েট আছে চার গ্রাম পাঁচশো মিলিগ্রাম, প্রাইস পড়েছে ষাট হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। সবই কিন্তু মাত্র সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেকিংয়ে পেয়ে গেছে বা তিন গ্রামের ওপরে যে কোনো প্রোডাক্ট। নেক্সট দেখে নিচ্ছি, এটা খুবই কিউট টিকলি, এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, প্রাইস পড়েছে কুড়ি হাজার ছশো আশি টাকা। নেক্সট একটা স্বস্তিক পাশা নিয়ে নিয়েছে, খুবই কিউট, খুবই সুন্দর আর খুবই মানে দারুণ লাগছে, ছিলা কাটিংটার জন্য খুবই দারুণ লাগছে। প্রাইস পড়েছে মাত্র আট হাজার টাকার মধ্যে। তার সাথে একটা পলা রিং আর নোজপিনও নিয়ে নিয়েছে। নোজপিনটার প্রাইস পড়েছে, এই সরি পলা রিংটার প্রাইস পড়েছে তিন হাজার টাকা, নোজপিনটার প্রাইস পড়েছে দু হাজার সাতশো টাকা মতন। তো এতগুলো কালেকশন কিন্তু একজনই পারচেস করেছে, অনলাইনে কিন্তু যাচ্ছে, কালকে ডিসপ্যাচ হবে। সাধারণ এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি। হ্যাঁ, খুবই কিউট, খুবই গর্জিয়াস একটা কানবালা। এটা কিন্তু যাচ্ছে, এটা লেজার কাটিংয়ের কানবালা। ওয়েটটা শুনলে সত্যিই অবাক হয়ে যাবেন। ওয়েটটা আছে মাত্র এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। আর এটা যাচ্ছে হুগলিতে, হুগলি থেকে উর্মিল মালা ম্যাডাম এই ডিজাইনটা নিয়ে নিয়েছে। খুব সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়েছে আঠেরো হাজার সাতশো টাকা মাত্র। সুপার গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখে নিচ্ছি, এটা কিন্তু যাচ্ছে অনলাইনে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরে, দারুণ সুন্দর একটা দুবাই লেজার কাটিংয়ের নেকলেস। ওয়েটটা শুধুমাত্র আছে দু গ্রাম আটশো আশি মিলিগ্রাম। শ্রাবন্তী ম্যাডাম অনেক ভরসা করে ডিজাইনটা নিয়েছে, thank you so much madam এতটা ভরসা রাখার জন্য টিজেজের ওপরে। আর এটা প্রাইস পড়েছে thirty nine thousand three hundred, making charge মাত্র সাড়ে সাত পার্সেন্টে পেয়ে গেছে। অসাধারণ সুন্দর কিউট ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি, মাত্র এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, হুগলিতে যাচ্ছে। প্রিয়াঙ্কা ম্যাডাম এটা নিয়ে নিয়েছে, আর এটা প্রাইস পড়েছে আঠেরো হাজার তিনশো টাকা মাত্র। মহারাষ্ট্র থেকে সুনিতা ম্যাডাম এই এক্সক্লুসিভ ডিজাইনের কানবালাটা নিয়ে নিয়েছে। দীপ্তিকে কানে পরিয়ে দেখাতে বলছি, আশা করছি ম্যাডাম রাগ করবেন না একদমই যে দীপ্তি কানে পড়েছে। আর এটা একমাত্র শুধুমাত্র কভারেজটা দেখানোর জন্যই পরিয়েছি, আশা করছি খুশিই হবেন। ওয়েট আছে মাত্র তিন গ্রাম সাতশো মিলিগ্রাম। ম্যাডাম এটা মাত্র সাড়ে ছয় পার্সেন্ট মেকিংয়ে পেয়ে গেছে। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, কতটা এক্সক্লুসিভ ডিজাইনটা। আশা করছি ডিজাইনটা বোঝাতে পারলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে ডিজাইনটা কেমন লাগলো। এটা ওয়েট আছে তিন গ্রাম সাতশো মিলিগ্রাম, সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেকিংয়ে পেয়ে গেছেন ম্যাডাম। আর এটার অফার প্রাইসের দাম পড়েছে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকার মধ্যে। অনেকটাই সুন্দর গর্জিয়াস ডিজাইনের একটা কানবালা, স্টাইলিশ একটা ডিজাইনের কানবালা। থেকে একজন ম্যাডাম এই এক্সক্লুসিভ ডিজাইনের বাটারফ্লাই মোটিভের মধ্যে পার্ল টাইচেনটা নিয়ে নিয়েছে, লং পার্ল টাইচেন মৌসুমি ম্যাডাম নিয়েছে ডিজাইনটা। ওয়েট আছে মাত্র নশো সাতচল্লিশ মিলিগ্রাম আর প্রাইস পড়েছে পনেরো হাজার চারশো টাকা। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, খুবই গর্জিয়াস। ঝাড়খণ্ড থেকে একজন স্যার এই সুন্দর ডিজাইনের ইয়াররিংসটা নিয়ে নিয়েছেন। এক গ্রাম আশি মিলিগ্রাম এটা ওয়েট আছে, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই কিউট একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়েছে চোদ্দো হাজার আটশো টাকা। কলকাতা গড়িয়া থেকে একজন ম্যাডাম, মোনালিসা ম্যাডাম, এই সুন্দর ডিজাইনের, কিউট ডিজাইনের, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের বাটারফ্লাই পার্ল নেকলেসটা নিয়ে নিয়েছে মাত্র এক গ্রাম ছশো বিয়াল্লিশ মিলিগ্রামের ডিজাইনটা, দুর্দান্ত ডিজাইনটা। এটা মাত্র সাড়ে সাত পার্সেন্ট মেকিং উনি পেয়ে গেছেন আর অফার প্রাইসের দাম পড়েছে তেইশ হাজার ছশো টাকা মাত্র। কিউট অসাধারণ ডিজাইনের মধ্যে একটা পিকক মোটিভের পার্ল নেকলেস দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে এক গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। এটা যাচ্ছে তেলেঙ্গানাতে, তেলেঙ্গানা থেকে অনেক দূর থেকে সুচন্দা বাসু ম্যাডাম এই সুন্দর ডিজাইনের নেকপিসটা নিয়ে নিয়েছে। এটা কিন্তু খুবই দারুণ। প্রাইস পড়েছে চব্বিশ হাজার নশো টাকা। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই জানাবেন। Video last and obviously not the least একটা পিস দেখে নিচ্ছি, দুর্দান্ত ডিজাইনের একটা লং লেন্থের সীতাহার, যেটা কিন্তু একজন ম্যাডাম অনেক দূর থেকে আসানসোল থেকে কাস্টমাইজ করে বানিয়েছে। দীপ্তিকে গলায় পরিয়েই দেখিয়ে দিলাম, উনি বলেছিল দীপ্তির গলার দেখেই কিন্তু অর্ডারটা করেছিল, একদম কাস্টমাইজ পিস। আশা করি উনি রাগ করবে না। একদমই লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর জব্দ একটা ডিজাইন, যথেষ্ট জব্দ ডিজাইন আর যথেষ্ট শক্তপোক্ত একটা ডিজাইন। আর আমাদের মোস্ট ভাইরাল ডিজাইনের মধ্যে একটা। ওয়েট আছে এটা মাত্র চৌত্রিশ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। আসানসোল থেকে মিঠু দেব ম্যাডাম এই সুন্দর ডিজাইনের সীতাহারটা নিয়ে নিয়েছে আর এটা অফার প্রাইসের দাম পড়েছে চার লাখ সাতচল্লিশ হাজার আটশো টাকা। তো হালকা থেকে ভারী সব রকম কালেকশানই কিন্তু টিজেজেতে পাবেন। তো সবাই চোখ বন্ধ করে একদম নিঃসন্দেহে কিন্তু এই ডিজাইনগুলো কালেক্ট করে নিতে পারেন। Light weight to heavy weight, east or west, টিজেজেই কিন্তু বেস্ট লাইট ওয়েট বা হেভি ওয়েট সব রকম কালেকশান, সবার মনের মতো কালেকশান নিতে হলে অবশ্যই আসতে হবে টিজেজেতে অথবা অনলাইনে শপিং করতে হবে, যেমন কিন্তু এনারা করেছেন। তো সবার আশা করি ভালো লাগলো আজকে কালেকশানগুলো। ভালো লাগলে ভিডিওটাকে অনেক শেয়ার করবেন আর আমাদের কালেকশান দেখতে কেমন লাগে সেটাও কমেন্টসে জানাবেন।